বেহতাইরা মানুষ বাংলাদেশে হনার একটাও নাই, সব চালাক হয়ে গেছে, সাংঘাতিক চালাক। অকেরে রিক্সাওয়ালাতে আরম্ভ করে সেটা ইঞ্জিনিয়ার কোন, ডাক্তার কোন, কন্ট্রাক্টর কোন, দোকানদার কোন, কাস্টমার কোন, কেউ কোনো চালাকের আর বাহি নেই। আপনি এই চিটাগাংতে আইয়া সেটা হোমনা বাস স্ট্যান্ডও নামছেন, নাইমা সেটা লগে পাঁচ ছয়টা ব্যাগ, যদি দেখেন যে রিক্সা পাঁচ ছয়টা ভাড়া একরকম, যদি দেখেন রিক্সা মাত্র একটা ভাড়া আরেক রকম। তা কি খুব চালাক হয়েছে তে? তা মরসা দিয়ে বইয়া রইছে, হ্যাঁ বারে তারে দেখা চিন্তা লাগছে, তা মাফলার এমন ফেসান ফেসাইছে কেউ যেন চিনত না পায়। হ্যাঁ বারে গলা হুন্ডা বুঝা লাগছে, কুদ্দুস না কুদ্দুস, এই কুদ্দুস তুই দিয়ে বইয়া রইছ, ল আমরা তো ভাই যাম, তোর বাড়িও যখন আমার বাড়িও তো হ্যাঁ ল ব্যাগটা লইয়া যাই গাই। এবার তে কয় না হইতালা, তাই বলে বাস স্ট্যান্ড হইতা লাগবো বাহির খোলা বাড়ি। কয় কি তাকে শুনি কিন্তু কয় সারাদিন রিক্সা চালাই হুশ আছে শুইলে, ওখানে যে বোয়াত রয়েছি খেলাতে ফুটে গেছি কেন এটাই তো বেশি, তাই বলে হইতা লাগবো বাস স্ট্যান্ড। তো তার কইছে আরে সারছে আয় যাই ব্যাগ ট্যাগ লই আমি একলা কেমনে যাই, আয় আর একলা একলা যাওয়ার ব্যাপার, ল তুই আর আমি এক লগে রিক্সা দিয়া যাই যাই, এই কিছু বাড়াই দেবেন, কিছু বাড়াই দেবেন, কত দিবেন, নইলে দুইশো টাকা দিবেন। তারে বলে বাস স্ট্যান্ডে তো এখন দুইশো টাকা দিত। তার কীরকম সুবার দরকার পানির ভিতরে, তারে সুবা দিয়ে বুটবুটি ছটান দরকার নেই তারে, ঠিক নিও দাদা। পাঁচ ছয়টা রিক্সা হলো হইলে তুই তো না পারস কাস্টমার কুলো লইয়া লাস, দেখা না পারে কুলো লইয়া কাস্টমার তুলে। আর যখন দেখছে যে একটা রিক্সা লগে আবার ব্যাগ আছে, তে বুঝ জ্বালাইছে যত কই এত দিয়ে যাওয়ার লাগবো উপায় নাই। মনে রাখবা, খুশি হইয়া যদি তোমারে বাহের খোলাইয়া পাঁচশো টাকা দিয়া লাই এটা হালাল, আর জোর করে যদি একটা টাকা নাও হারাম। হালাল না হারাম? আপনি কায়দা থালাইয়া নিছেন, আপনি খুশি মনে কর না ভাইও, সারা রাত বইয়াতে আপনারা আশায়ও, আপনারা চাকরিজীবী মানুষ, আমরা গ্রাম দেশে তো দশ বিশ টাকা করে ভাড়া পাই, ভাড়া তো বেশি পাই না। আপনি চাকরিজীবী মানুষ আইসেন, আপনার আশায় তো বইয়া থাকি মাসাল্লাহ, তাই আবার মেট্রিক পরীক্ষা দিব, তাই তো ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছে, এখনো বইটি কিনতাম পারতাছি না, কিছু বাড়াইয়া না দিলে বড় বড়াইয়া যদি এক হাজার টাকা বার করে দিয়া লাই, হ্যাঁ বেটার কোনো কম হইতো না, হ্যাঁ বেটার এক হাজার গেল তোমার লাগে হালাল হইল, ঠিক কিনা কম? আমরা কায়দা বুঝি না তো, বড় বড় কান্দে না দিবি তুই, এখন টেহা দে না কান্দা দে, তো তো মাইয়া লাগে টেহা বার করা লাগবো, কি করবো, তারা ধনী মানুষ, তারা টেহা আলাই কো খায় কো খায় কারা। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, শুধু সুদ খাইলে হারাম না, শুধু ঘুষ খাইলে হারাম না, মানুষের উপরে জুলুম করে যদি তুমি কামাই করো এইটাও হালাল না হারাম? ও এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এখন ব্যাহতাইরা মানুষ সব সংগ্রামের বছর মারা গেছে, ওই আফে তাফে দৌড় দিছে, গুল্লি যে চলেছে তো হু দুধ যারে গুল্লি দিছে হাতে বাচ্চা গেছে কাতে হু দুধ দৌড়তে আছে যে ওই সিহার মতো, সিহার মতো, সিহা চিনেন নেই, আর ইন্দুরের মতো যে সিহা, ইন্দুর মরে না কইলাম, মরে সিহা, কে রে আফে তাফে দৌড়ে, এটা কতক্ষণ গিয়ে আবার ফিরাই আবার ব্যাকল তুই যাইতে লইছি যাইবি গায় না, তুই আয়ুষ করতে ফিরাবো।
ঠিক রে? এই সিহাই কিন্তু তোমার ইন্দুর একটাও মরে না, শিয়াল একটাও দেখবেন গাড়ির তলে পড়ে মরছে, কোনো ইতিহাস নাই। মরেও আপনারা তো আমার তো বেশি রাইতে চলেন না, আমি তো রাইতে চলি। শত শত শিয়ালের সাথে আমার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হয় মানে কি মুসাফা হয় নাকি? না, আমি দেখি আর কি। তারা যেমন মনে করছে সাক্ষাৎ হয়, মনে করো মুসাফা করতে আসে, গুলাগুলি করতে আসে, এই একটা বাবার কি। অথচ কোনোদিন ইচ্ছা করে একটা শিয়াল আপনি গাড়ির তলে হালাইতেন পারতেন না। সিহাদারে বাসাইটুকে দাঁড়ো মরে তাড়াতাড়ি, এ আফে তাফে দৌড়ের কেতনে। এ আমরা দেশ সংগ্রামের বছর বালা সালাক্তি বাইচে গেছে গা। আর যদি এই ইয়া সিহা মার্কা দেহতা এই যে আফে তাফে দৌড় দিয়ে হু দুদি গিয়া তাই গলি গুলির তলে ফুইরা মারা গেছে। নাউজুবিল্লাহ কর না কেন?